রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ২০০ ভরি স্বর্ণ লুট করেছে দুর্বৃত্তরা। ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুরেও। আইনশৃঙ্খলার এমন পরিস্থিতিতে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে মিছিল করেন শিক্ষার্থীরা। পরে গভীর রাতে সংবাদ সম্মেলন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অভিযোগ করেন, দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছে আওয়ামী লীগের দোসররা।
রবিবার রাত 10:30টার কিছুটা পরে রাজধানীর বনশ্রীতে এভাবেই এক ব্যক্তিকে ঘিরে ধরে তিনটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা। গুলি করে ও কুপিয়ে ছিনিয়ে নিয়ে যায় তার সাথে থাকা সবকিছু। আহত ওই ব্যক্তির নাম আনোয়ার হোসেন, পেশায় জুয়েলারি ব্যবসায়ী। তার স্বজনরা জানান, ব্যবসা প্রতিষ্ঠান অলংকার জুয়েলার্স বন্ধ করে ফেরার পথে ছিনতাইকারীর কবলে পড়েন তিনি।
এই যে তার 200 ভরি স্বর্ণ নিয়ে গেল, তার 1 লাখ টাকা নিয়ে গেল, তার সারা জীবনের সঞ্চয়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সে তার ছেলে মেয়ে এখন রাস্তা বসে যাবে।
ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুরের টাউন হল এলাকাতেও। রবিবার রাত 11টার কাছাকাছি সময়ে রিকশায় করে যাবার সময় ছিনতাইয়ের শিকার হন তিন নারী। দেশে অব্যাহত ছিনতাই, ডাকাতি, ধর্ষণের ঘটনায় গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে রাস্তায় নেমে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আগামীকাল 1টার মধ্যে যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করেন, আমরা তার বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নিব।
রাত 3:30টায় চলমান অবস্থা নিয়ে সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবারও দাবি করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে।
যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এইটা কোনো অবস্থায় করতে দিব না। যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায়
পদত্যাগের দাবি প্রসঙ্গে বলেন, যে কারণে শিক্ষার্থীদের এই দাবি তা পূরণ করতে পারলে পদত্যাগের প্রশ্ন ওঠে না।
তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে, ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা।
জোনায়েদ খান, Channel 24, Dhaka.